গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি Khokon sir, faculty of education, Malda. আমাদের ফার্স্ট সেমিস্টারের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। অনেক আমার প্রিয় ভাই বোনেরা ক্লাসের সাথে যুক্ত হয়ে গেছে। আমাদের এডুকেশন সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে তোমার গিয়ে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন ও তার সাথে পরিবেশ বিদ্যার নতুন একটি বিষয় যুক্ত হয়েছে, তারও ক্লাস আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আরেকটি নতুন বিষয় সেটি হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। এছাড়া আমাদের Abhisek Maitra ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে অলরেডি অনেকগুলো ক্লাস পাবলিক করা হয়েছে, সেই ক্লাসগুলো তোমরা দেখো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য 8509456622 এই নম্বরটি দেওয়া রয়েছে। এই নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো, নতুন নতুন ভিডিও পেতে বা আপডেট পেতে যে এই এডুকেশন সেন্টার থেকে কী কী বিষয়গুলো পড়ানো হচ্ছে বা এরপরে কোন ক্লাস আসতে চলেছে, তারপরে কোন ক্লাস আসতে চলেছে, সেই বিষয়টা নিয়ে যদি তোমরা জানতে চাও। তবে বিষয়টা হচ্ছে যে আজকের যে ক্লাস, অর্থাৎ আমরা ইতিপূর্বে ক্লাস 11-এর দর্শনের যে টপিক এবং ইউনিট, প্রত্যেকটা অর্থাৎ দুটো ইউনিট ছিল এবং তার যে টপিক তার বিস্তারিত আলোচিত হয়েছে, আলোচনা করা হয়েছে এবং সেখানে কোন টপিক থেকে কত মার্কস রয়েছে তারও আলোচনা কিন্তু পর্ব শেষ। এবার পর্ব শুরু হচ্ছে আমাদের কিসের পর্ব বলতো? সেই পর্ব যে যারা দার্শনিক হতে চায়। তাহলে আজকে আমরা দেখব দর্শন শব্দের অর্থ কী। আমরা ইউনিট ওয়ানের যেখানে ছিল ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, সেই টপিক, সেই ইউনিটের প্রথম যে টপিক তার নাম হচ্ছে দর্শন শব্দের অর্থ। অর্থাৎ দর্শন বলতে আমরা কি বুঝবো? আমরা দর্শন বলতে সাধারণতভাবে বুঝি আমরা প্রতিমা দর্শন করতে গিয়েছি, ঠিক আছে, কোনো পাহাড় দর্শন করছি, কোনো পর্বত দর্শন করছি, কোনো নদী দর্শন করছি, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ অর্থে। অর্থাৎ দর্শন শব্দটাকে যদি আমরা প্রথমে ভেঙে নিই বা দর্শন শব্দটা যদি ব্যুৎপত্তি দেখি, তাহলে আমরা দর্শন শব্দটার ব্যুৎপত্তি কী দেখবো বলতো? দর্শন শব্দের ব্যুৎপত্তি দেখবো দৃশযুক্ত অনট, দৃশযুক্ত অনট করে হচ্ছে দর্শন। তাহলে এই দৃশ মানে কি? দৃশ হচ্ছে একটা ধাতু, সংস্কৃত একটা ধাতু হচ্ছে দৃশ, যার অর্থ হচ্ছে কি, এর সাথে যদি আমরা অনট প্রত্যয় করি, অনট একটা হচ্ছে প্রত্যয়, এই অনট প্রত্যয় করে আবার হয়ে যাচ্ছে কি দর্শন শব্দের উৎপত্তি হচ্ছে। তাহলে পরীক্ষায় কিন্তু এখানে প্রশ্ন থাকতে পারে যে দর্শন শব্দের ব্যুৎপত্তি কি, দৃশযুক্ত অনট, দৃশযুক্ত অন্য কোনো কিছু থাকতে পারে। তাহলে তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে, দর্শন শব্দে যদি আমরা ব্যুৎপত্তি দেখি বা তার কি করে শব্দটি তৈরি হয়েছে, তাহলে সেটা হচ্ছে দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় করে দর্শন শব্দটির উৎপত্তি কিন্তু হয়েছে। এখন আমরা দেখব এই দর্শন শব্দটার মানে কি। তাহলে দর্শন কি হচ্ছে, দৃশযুক্ত অনট প্রত্যয়যুক্ত করে আমার দর্শন শব্দটি কিন্তু উৎপন্ন হচ্ছে। ওকে, এবার দেখব দর্শন শব্দটি সাধারণ অর্থ। সাধারণ অর্থ মানে কি, আমরা যেটা একটু আগে বললাম যে প্রতিমা দর্শন বা কোনো পাহাড় দর্শন বা কোনো জঙ্গল দর্শন, ওকে, বা কোনো নদী দর্শন। তাহলে এখানে সাধারণ অর্থ যদি দেখি, তাহলে দর্শন শব্দটি যদি সাধারণ অর্থ দেখি তাহলে সেটা হচ্ছে দেখা। দেখা মানে কি? চাক্ষুষ প্রত্যক্ষ। চাক্ষুষ মানে কি? অর্থাৎ আমরা আমাদের যে ইন্দ্রিয়গুলো রয়েছে, আমাদের জ্ঞান ইন্দ্রিয় কতগুলো বলতো? আমাদের জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে পাঁচটি। কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটিকে কি বলা হয়? জ্ঞান ইন্দ্রিয়। যে ইন্দ্রিয়গুলোর মাধ্যমে আমাদের কি হয়, আমরা জ্ঞান অর্জন করতে পারি কোনো বস্তু বা কোনো ব্যক্তি বা আরও অন্যান্য কোনো বিষয় সম্পর্কে। ওকে, তাহলে চাক্ষুষ বলতে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের মাধ্যমে কোনো একটা বিষয়কে যদি আমরা দেখি তাহলে সেটা হয়ে যাচ্ছে কি দেখা, অর্থাৎ দর্শন করা। তাহলে সেটা হচ্ছে সাধারণ অর্থে। তাহলে দর্শন শব্দটির সাধারণ অর্থ কি? দেখা। পরীক্ষায় আসতে পারে দর্শন শব্দটির সাধারণ অর্থ কি, তাহলে সেটা হচ্ছে কি দেখা। তাহলে আমরা প্রথমে দেখে নিলাম দর্শন শব্দটার ব্যুৎপত্তিগত, অর্থাৎ দর্শন শব্দটি কিভাবে তৈরি হয়েছে। দৃশযুক্ত অনট করে দর্শন, অনট হচ্ছে এখানে একটি প্রত্যয় এবং দৃশ হচ্ছে একটি ধাতু বা এটাকে বলা হয় ক্রিয়া। ওকে, তাহলে হচ্ছে দর্শন, এবং দর্শন শব্দটির সাধারণ অর্থ হচ্ছে দেখা। ক্লিয়ার? এবার চলে আসলো যে সাধারণ অর্থ যদি দেখা হয় বা চাক্ষুষ প্রত্যক্ষ হলেও ভারতীয় দর্শনে দর্শন শব্দটির অর্থ কিন্তু দেখা অর্থে নয়, অর্থাৎ সাধারণ দেখা অর্থে নয়। যে কোনো দেখাকেই তুমি কিন্তু দর্শন বলতে পারো না। ভারতীয় দর্শনে যে দর্শন শব্দটির অর্থ সেটা কিন্তু যে কোনো দেখা হতে পারে না। তাহলে স্যার ভারতীয় দর্শনে দেখা মানেটা কি বা দর্শন শব্দটির অর্থ কি? ভারতীয় দর্শনে দর্শন শব্দটির অর্থ হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন মানে আত্মাকে দেখা বা জানা। আরে আত্মাকে দেখা, আমরা তো জানি আত্মাকে দেখা যায় না, আত্মাকে জানা যায় না, কি সম্ভব? তার মানে আত্মার উপলব্ধি করা, আত্মাকে দেখা জানা মানে হচ্ছে আত্মার উপলব্ধি করা। তাহলে ভারতীয় দর্শনে আমরা যদি দেখি দর্শন শব্দটির অর্থ কি, পরীক্ষা থাকতে পারে। সাধারণ অর্থে দর্শন শব্দটির অর্থ হচ্ছে দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষ বা শুধু দর্শন করা। কিন্তু ভারতীয় দর্শনে যে দর্শন শব্দটির অর্থ সেটা হচ্ছে তোমার গিয়ে কি, সেটা হচ্ছে আত্মাকে উপলব্ধি করা বা আত্মাকে জানা বা আত্মার স্বরূপকে জানা বা আত্মাকে দেখা। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দর্শন বলতে আমরা কি বুঝবো? প্রথমে যদি সাধারণ অর্থ দেখি সেটা হচ্ছে দেখা, এবং ভারতীয় দর্শনে যে দর্শন শব্দটির অর্থ সেটা হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন হচ্ছে আত্মাকে দেখা বা জানা। আত্মাকে দেখা বা জানার অর্থ হচ্ছে আত্মার স্বরূপ উপলব্ধি করা। ক্লিয়ার? তাহলে ভারতীয় দর্শনে দর্শন শব্দটির অর্থ কী হচ্ছে? ভারতীয় দর্শনে দর্শন শব্দটির অর্থ হচ্ছে আত্মাকে দেখা বা জানা বা আত্মার উপলব্ধি করা। ওকে, তাহলে আমরা এবার দেখে নেব দর্শন শব্দটার মানেটা কি। তাহলে দর্শন শব্দটার আমরা দুটো অর্থ দেখলাম, একটা সাধারণ অর্থ, একটা হচ্ছে ভারতীয় দর্শনে দর্শন শব্দটির অর্থ কিন্তু আমরা জানলাম বা দেখলাম। ওকে, এবং দর্শন শব্দটি কীভাবে গঠিত হয়েছে সেটারও কিন্তু রূপ আমাদের একটা জানা হয়ে গেল। এবার দেখব তো দর্শন তাহলে কাকে বলছে। দর্শন হলো সত্য বা তত্ত্বকে দেখা। কাকে দেখা? সত্য বা তত্ত্বকে দেখা। এখন তত্ত্ব শব্দটার অর্থ কী সেটা আমরা একটু আলোচনা করে নিই। তাহলে তত্ত্ব বলতে কী বোঝায়? তত্ত্ব বলতে আমরা সেটাকে বলবো, তত্ত্ব বলতে যে বস্তুটা যে রূপ সে বস্তুটাকে আমরা যখন সে রূপে দেখব বা জানবো সেটা হচ্ছে সত্য শব্দের অর্থ। এখন আমি দেখছি হঠাৎ করে আমি রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি অন্ধকারের মধ্যে, হেঁটে যেতে যেতে দেখলাম যে সামনের দিকে একটি সাপ পড়ে আছে। সাপ দেখে আমি চমকে উঠলাম যে বাপরে সাপ, ঠিক আছে, সরি সামনের দিকে দেখলাম, মিস্টেক হয়েছে আমার একটু উদাহরণটা নিতে। এর মানেটা হচ্ছে যে দেখছে যে আমি সামনের দিকে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে দেখলাম যে একটি দড়ি পড়ে আছে, ঠিক আছে, কিন্তু দড়িটিকে দেখার পর হঠাৎ করে দেখা যাচ্ছে দড়িটিকে আমার সাপ বলে মনে হলো এবং আমি চিৎকার করে উঠলাম বাপরে সাপ। একটু পরক্ষণে আমার মধ্যে গেছে, আরে এটি সাপ নয়, এটি হচ্ছে দড়ি। তাহলে আমার যদি দড়িটাকে দড়ি বলেই মনে হতো, সামনে একটি দড়ি পড়ে আছে, সেই দড়িটাকে যদি দড়ি বলেই মনে হতো, তাহলে আমার কার উপলব্ধি হতো বলতো? সত্যের উপলব্ধি হতো, তত্ত্বের উপলব্ধি হতো। কিন্তু যেহেতু আমার দড়িটাকে সাপ বলে মনে হলো, অর্থাৎ যে বস্তুটা যে রূপ সে বস্তুটাকে যখন তোমার সেই রূপে মনে হবে, অর্থাৎ দড়িটাকে যদি দড়ি বলেই মনে হয়, তাহলে সেটা হচ্ছে তত্ত্বের উপলব্ধি বা সত্যের উপলব্ধি, এবং সেটাই হচ্ছে তত্ত্ব শব্দের অর্থ। আর যদি আমার এরকম মনে হয় যে ওটি দড়িটাকে আমি সাপ বলে মনে করলাম, অর্থাৎ দড়িটা তো কখনো সাপ হতে পারে না, তার মানে আমার মধ্যে কিন্তু যথার্থ জ্ঞান কিন্তু হলো না, এটা হচ্ছে অযথার্থ, অর্থাৎ এখানে কিন্তু আমার তত্ত্বের উপলব্ধি বা সত্যের উপলব্ধি কিন্তু হলো না। এটা হলো তত্ত্ব শব্দের অর্থ। তাহলে তত্ত্ব শব্দের অর্থ কি? তত্ত্ব শব্দের অর্থটা হচ্ছে যে যে বস্তুটা যে রূপ সেই বস্তুটাকে যখন আমরা সেই রূপে জানবো সেটা হচ্ছে তত্ত্ব শব্দের অর্থ। তাহলে দর্শন বলতে আমরা বুঝবো যে দর্শন হলো সত্য বা তত্ত্বকে দেখা বা সত্য বা তত্ত্বের উপলব্ধি করা এবং তার স্বরূপ উপলব্ধি করা। ওকে, তাহলে দর্শন বলতে আমরা কি বুঝবো? দর্শন বলতে আমরা বুঝবো সত্য বা তত্ত্বকে উপলব্ধি করা। ওকে, এইটুকু হলো আমাদের দর্শনের একটা পার্ট। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আরেকটা বিষয় হচ্ছে দর্শনের মাধ্যমে হচ্ছে যে সত্যের সাক্ষাৎ উপলব্ধি, সত্যের হচ্ছে সাক্ষাৎ উপলব্ধি, অর্থাৎ যেটা ট্রুথ সেটার উপলব্ধি আমার যখন হয়ে যাবে সেটা হচ্ছে দর্শন। তাহলে যে গ্রন্থের মাধ্যমে, যে শাস্ত্রের মাধ্যমে হলো, তাহলে যে গ্রন্থের মাধ্যমে বা যে শাস্ত্রের মাধ্যমে আমরা কি করব, সত্যের সাক্ষাৎ উপলব্ধি হয়, যে শাস্ত্রের মাধ্যমে বা যে গ্রন্থের মাধ্যমে আমাদের কি হয়, সত্যের সাক্ষাৎ উপলব্ধি হয়, তাকে কি বলবো? তাকে আমরা অবশ্যই কি বলবো? তাকে অবশ্যই আমরা দর্শন বলবো। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে তাহলে দার্শনিক কারা? এখানে আমরা আলোচনা করলাম দর্শন শব্দের অর্থ, এর সাথে সাথে আমরা কিন্তু দার্শনিককে জেনে নেব। তাহলে দার্শনিক আমরা কাকে বলবো? তাহলে হচ্ছে যিনি সত্যকে উপলব্ধি করেন। ওকে, তাহলে আমরা দার্শনিক কাকে বলবো? যিনি সত্যকে উপলব্ধি করেন তিনি হচ্ছেন কি দার্শনিক। অর্থাৎ যিনি সত্যকে উপলব্ধি করতে পেরেছেন তিনি হচ্ছেন গিয়ে কি দার্শনিক। তার মানে কি তুমি এরকম বলবে যে আমি একটা সাধারণ মানুষ, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, যার পর দেখলাম যে একটা দড়ি পড়ে আছে, আমি দড়ি বলে মনে হলো, তাহলে আমার সেই বস্তুটার সম্বন্ধে জ্ঞান হলো, কিন্তু আমি দার্শনিক না। শুধুমাত্র দু একটা উদাহরণ বা দু একটা বিষয়কে আমি প্রত্যক্ষ করার পরই আমার মধ্যে সত্যতার উপলব্ধি হলো মানে আমি দার্শনিক হয়ে গেলাম, সেই বিষয়টা নয়। আমার মধ্যে যখন দার্শনিক যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বের যদি আমার মধ্যে নলেজ থাকে এবং সেটার মাধ্যমে যদি আমি সত্যের উপলব্ধি করতে পারি, তখনই কিন্তু তাকে কি বলা হবে? দার্শনিক বলা হবে। তাহলে আমরা দার্শনিক বলতে কাকে বুঝবো? দার্শনিক বলতে আমরা তাকেই বুঝবো যিনি সত্যকে উপলব্ধি করেছেন। যিনি সত্যকে উপলব্ধি করেছেন তিনি হচ্ছেন দার্শনিক। তাহলে আমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট 1 থেকে যে প্রথম টপিক, সেটা হচ্ছে দর্শন শব্দের অর্থ কী, সেটা আমাদের এখানে মার্কস থাকছে 2, সেটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের একটা মূল আলোচনা। তাহলে প্রথমে আমরা আলোচনা কি দেখলাম? প্রথম আলোচনা দেখলাম যে দর্শন শব্দটা কীভাবে গঠিত হচ্ছে। তাহলে দৃশ ধাতুর সাথে অনর্থ প্রত্যয় করে হচ্ছে কি দর্শন। সাধারণ অর্থে কি? সাধারণ অর্থে যদি দর্শন শব্দটার মানে দেখি তাহলে সেটা হচ্ছে দেখা। আর ভারতীয় দর্শনে দর্শন শব্দটার অর্থ হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন মানে আত্মাকে দেখা বা জানা। আত্মাকে দেখা বা জানা মানে আমরা আত্মাকে দেখতে পাই না। আত্মাকে দেখা বা জানা মানে হচ্ছে আত্মার স্বরূপ উপলব্ধি করা। এটা হচ্ছে কি তোমার ভারতীয় দর্শনে দর্শন শব্দের অর্থ। তারপরে চলে আসো, তাহলে আমাদের দর্শন কাকে বলবো? তার মানে দর্শন হচ্ছে সত্য বা তত্ত্বের উপলব্ধি, ওকে, বা সত্যের সাক্ষাৎ উপলব্ধি। তাহলে তত্ত্ব শব্দটার অর্থ কি? সত্যটা বুঝলাম যে যেটা যে রূপ সেটা সেরূপ। তাহলে তত্ত্ব মানে কি? তত্ত্ব মানে হচ্ছে যে বস্তুটা যে রূপে রয়েছে সেই বস্তুটাকে যখন আমরা সেই রূপেই জানবো সেটা হচ্ছে তত্ত্ব শব্দের অর্থ। আমার সামনে একটি পেন রয়েছে, মার্কার পেন। তাহলে আমি এটাকে যখন পেন রূপেই জানলাম তখন এটা হয়ে গেল কি এর মারফতে বা এর মাধ্যমে যখন আমার নলেজটা হলো যে এটি একটি মার্কার পেন, তখন অর্থাৎ মার্কার পেনটিকে যখন আমি মার্কার পেন রূপেই জানছি তার মানে এটা হচ্ছে আমার তত্ত্বের উপলব্ধি বা সত্যের উপলব্ধি, বা এইটাই হচ্ছে তত্ত্ব শব্দের অর্থ। ওকে, এবং লাস্ট হয়ে গেল কি, তাহলে দর্শন বলতে আমরা বুঝবো সত্যের সাক্ষাৎ উপলব্ধি। দার্শনিক কাকে বলবো? যিনি সত্যের সাক্ষাৎ উপলব্ধি করেন তিনি হচ্ছেন গিয়ে দার্শনিক। তাহলে আমাদের ইন্ট্রোডাকশন অফ ইন্ডিয়ান ফিলোসফির যে প্রথম ইউনিটের যে টপিক, প্রথম টপিক সেটা যে দর্শন শব্দের অর্থ, সেটা কিন্তু আজকে আমাদের ক্লাস এখানে একদম কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি এখান থেকে কারো কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ক্লাস কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি কোনো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে বলবে, আমি অবশ্যই সেই জায়গাটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, প্রত্যেকে ভালো থেকো। এবং নেক্সট যে টপিক সেই টপিকটি খুব শীঘ্রই চলে আসছে এবং এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে তার জন্য যা নোটপত্র রেডি করা হয়েছে এমসিকিউ শুধুমাত্র, সে কয়েকটা এমসিকিউ পড়লেই কিন্তু আমাদের এখান থেকে 2 মার্কস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাই এখনও পর্যন্ত যারা আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে 8509456622, এই নম্বরের সাথে যুক্ত হয়ে যাও। এবং আমাদের এখানে দেখো অনেকগুলো বিষয় রয়েছে, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা ও কম্পিউটার অ্যাপ্লিকেশন। এই সাবজেক্টগুলোতে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও বা ভর্তি হতে চাও তাহলে অতি শীঘ্রই কিন্তু এই নম্বরে যুক্ত হয়ে তোমরা আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে পারো। সকলকে ধন্যবাদ এবং নমস্কার বলে আজকের ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাসের জন্য আমরা অপেক্ষায় থাকবো এবং খুব শীঘ্রই পরবর্তী ক্লাস অর্থাৎ টপিক নাম্বার 2 চলে আসছে। ইউনিট 1-এর ক্লাস 11-এর philosophy র নতুন একটা ধামাকা হতে চলেছে। ওকে।